ইয়াউমা ইয়াআদ্দুল মুজরিমু ওয়া ইয়াউমা ইয়াআদ্দুল মুজরিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। ওই দিন যারা পাপী হবে, পাপিষ্ঠ যারা হবে, তারা আফসোস করতে করতে নিজের হাত আঙ্গুল থেকে চাবাইতে চাবাইতে বগল পর্যন্ত চাবাইবে আর একটা বক্তব্য দিবি। বলবো, শুনবেন বক্তব্যটা?
ইনশাআল্লাহ।
সেদিন বক্তব্য কি বলতেছে? ইয়াউমা ইয়াউমা ইয়াআদ্দুল মুজরিমু আলা ইয়াদাইহি ইয়াকুল, সে চাবাই হাত চাবাইতে চাবাইতে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আফসোস, আফসোস, হায় আফসোস, যদি আমি দুনিয়াতে উমুককে বন্ধু না বানাইতাম, উমুক বন্ধুটার লগে না চলতাম, উমুক বন্ধুর লগে না চলতাম, এরাই তো এদের যুক্তি আর পরামর্শে, এদের বুদ্ধি, এদের সলা পরামর্শে, এদের চলার কারণে, এদের কথার কারণে, এদের সাথে চললেই তো আজকে আমার এই করুণ পরিণতি।
ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله. صدق الله المولانا العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
অধ্যকার খানকায়ে এমদাদিয়া আখতারিয়া কাউসারিয়া মারকাজুল হক খুদ্দামউদ্দিন কর্তৃক আয়োজিত মুবারক মজলিসের শ্রদ্ধেয় আমাদের শায়েখ ও মুর্শিদ হযরত হযরতুল আল্লাম কাউসার জামান দামাত বারাকাতুহুল আলিয়া সভাপতি।
অত্র মজলিসে আজকের প্রধান মেহমান শাইখুল মাশায়েখ উস্তাদুল আসাতিজা, আমাদের বৃহত্তর ময়মনসিংহের হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, শুধু উলামায়ে কেরামের নয়, বর্তমানে হাজার, আমার মনে হয় যে শত শত শাইখুল হাদিসের উস্তাদ। এমনকি আজকে একটু আগে কথা বললাম, হযরত বললেন শাইখ বাহিয়া রহমাতুল্লাহি আলাইহি এর উস্তাদ হযরতুল আল্লাম এমদাদুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত হয়েছেন। এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে যাচাই করে বাছাই করে নির্বাচিত করে রহমতি বরকতি জান্নাতি পরিবেশে কোরআন ও হাদিসের মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন। দিল থেকে মহব্বতের সাথে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনার সময় কম, আমি কোরআনে কারীম থেকে একখানা আয়াতের একটি অংশ তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, সারা দুনিয়ার মানব জাতিকে একটা দিনের ভয় দেখাইতেছে যে তোমরা এমন একটা দিনকে ভয় করো যেই দিন তোমরা আমার কাছে ফিরে আসবে। আমি এই দিনটা সম্পর্কে আগে আমাদের কিছু জানতে হবে, এই দিনটার বৈশিষ্ট্য কি, এই দিনের পরিচয় আমাদের আগে জানতে হবে। আলোচনার শেষ দিকে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, তাহলে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে পুরস্কৃত করবেন, কারা এই দিনে নাজাত পাবে, অংশটুকু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন সম্পর্কে আমাদেরকে ভয় দেখাইতেছেন, তোমরা এই দিন ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা আমার কাছে ফিরে আসবে, ওই দিনটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
ও আমার বান্দা বান্দিরা শোনো, ওই দিনটা এমন একটা দিন যেই দিন বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। ওই দিন এমন দিন যেই দিন মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ওই দিন প্রত্যেকেই নিজেকে নিয়ে শুধু ব্যস্ত থাকবে, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। উজুহু ইয়াউমাইযিন মুসফিরাহ। ওই দিনটা এমন দিন যেই দিন কিছু চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যাবে, কিছু চেহারার মধ্যে হাসি ফুটে উঠবে। ওয়া উজুহু ইয়াউমাইযিন মুসফিরাহ ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা। আর কিছু চেহারা ধুলায় ধূসরিত হয়ে যাবে, মলিন হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। ওই দিনটার ওই দিনটাকে যেই দিনে এই পরিস্থিতি সৃষ্টি হবে, তোমরা সেই দিনটাকে ভয় করো। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনের আরেকটু পরিচয় তুলে ধরতে তুলে ধরতেছেন। ইয়াউমা ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবীহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। ওই দিনটা কত ভয়ানক হবে, ওই দিনটা কত ভয়াবহ হবে। ওই দিনে ইয়াওয়াদ্দুল মুজরিমু, অপরাধী যারা হবে, পাপী যারা হবে, গুনাহগার যারা হবে, যাদের ফয়সালা হয়ে যাবে যে জাহান্নামে যেতে হবে, তাদের কি অবস্থা হবে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন। ওই দিন আমরা তো দুনিয়াতে চলি, অন্যায় করি, দুনিয়াতে চলতে গিয়া অপরাধ করিয়া যখন বিচারের সম্মুখীন হই, কিছু তুলে দিয়ে দেওয়ার চেষ্টা করি, কথা কি কিনা? অপরাধী বাঁচার জন্য টেবিলের নিচ দিয়ে দেওয়ার চেষ্টা করে। এভাবে চললে অভ্যস্ত হয়ে গেছে, তো হাসরের মাঠে এরকম কিছু করতে চাই। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। অপরাধীরা সেদিন চেষ্টা করবে, আশা করবে, ইচ্ছা করবে যদি সে নিজে বাঁচার জন্য অন্য কাউকে দিয়ে দেওয়া যায় কিনা। সর্বপ্রথম সে প্রস্তাব করবে, রব্বে কারীম আল্লাহ আজকে আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া আমার বদলায় আজকে আমার সন্তানদেরকে জাহান্নামে দিয়ে দাও। বন্ধুরা চিন্তা করুন, যেই সন্তানকে সুখী রাখার জন্য, যেই সন্তানকে স্বাবলম্বী করার জন্য, যেই সন্তানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য চতুর্দিক থেকে হালাল নাই, হারাম নাই, বৈধ নাই, অবৈধ নাই, ন্যায় নাই, অন্যায় নাই, টাকা উপার্জন করেছে, সন্তানদের পিছনে টাকা হালাল পথে আর হারাম পথে দেদারসে খরচ করেছে, সেই সন্তানের ব্যাপারে বলতেছে আল্লাহ আজকে জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিয়া আমার বদলায় আমার সন্তানকে দিয়া দিই, তুমি নিয়ে নাও। ইয়াওয়াদ্দুল মুজরিমু ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি। আল্লাহ সন্তান দিলে যদি না হয় তাহলে সাথে আরো কিছু নেই, আরো কিছু নেই। কয় সাহিবাতিহি, আমার সন্তান দিলেও যদি আমি মুক্তি না পাই তাহলে আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও দিয়ে দাও, তাদেরকে আমার সন্তানের সাথে দিয়া আমাকে বাঁচায় দাও, আমাকে নাজাত দিয়া দাও। আবার বলবে পরওয়ারদিগার যদি তাও না মানো, যদি তাও তোমার কাছে না হয়, কম মনে হয়, ওয়াকি সন্তান দিলাম, বন্ধু বান্ধব দিলাম, তাও যদি না হয় তাহলে ভাই বেরাদরদেরকেও সাথে দিয়া দিলাম, তাদেরকে দিয়া তাদের বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে বাঁচায়া দাও। কোন উত্তর পাবে না, উত্তর পরে আসতেছে। আল্লাহ তাও তুমি রাজি না, হইছে না এখনো। আমি অন্যায় অপরাধ করিয়া আমার গোষ্ঠীর কাছে, আমার বংশের কাছে যাইতাম, তারা লাঠি লইয়া আসতো, আমাকে সাহায্য করত, অন্যায় থেকে আমাকে আমাকে অন্যায় সহযোগিতা করত। আজকে আমার বদলায় আমার সন্তান দিলাম, আমার বন্ধু বান্ধব দিলাম, আমার ভাই ব্রাদার দিলাম, আমার গোষ্ঠী বংশের মানুষদেরকে দিলাম। বন্ধুরা এবার দেখুন, কোন উত্তর সে এখনো পায় নাই, তার বক্তব্য সেখানে আছে, বলতে আছে, এখনো কিন্তু উত্তর আসে নাই। আল্লাহ তাআলা রাগ দেখে সে বলবে, পরওয়ারদিগার যদি তাও না হয়, সন্তান, বন্ধু বান্ধব, ভাই বেরাদর, আত্মীয় স্বজন সবাইকে দিয়ে যদি না হয়, ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, এই দুনিয়াতে যারা আছে আমি ব্যতীত, এই দুনিয়াতে যারা ছিল আমি ছাড়া সবাইকে আমার বদলায় তুমি জাহান্নামে দিয়া আমাকে মুক্তি দিয়া দাও। কি কেমন পরিস্থিতি হলে একটা মানুষ এই কথা বলতে পারে? এই দিনটাকে, ওই দিনটাকে আল্লাহ তাআলা স্মরণ করায় বলতেছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওরে আমার বান্দা, তুমি ওই দিনটাকে ভয় করো যেই দিনে তুমি আমার কাছে ফিরে আসতে হবে। এবার উত্তর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাল্লা, এই নাফরমান, কত নিয়ামত দিয়েছিলাম, কত নিয়ামত তোকে দিয়েছিলাম। উলামায়ে কেরাম কত টাকা ট্যাক্স ছিল, তাবলীগের মুরব্বীরা কত মেহনত তোর পিছে করছে, মানলি না, কথা শুনলি না, মন মতো চলছ, জাহান্নামের উপযুক্ত হইছ। আজকে সব দিয়াও জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। কাল্লা ইন্নাহা লাযা, এটা হলো লেলিহান অগ্নি, নাসাআতাল লিশ-শাওয়া। এই অগ্নিটা টাচ করা মাত্রই, ও এই অগ্নির স্পর্শ লাগা মাত্রই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরের চামড়া উঠে যাবে। এই দিন, এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। শুধু কি তাই, যে দিনটার ব্যাপারে আল্লাহ তাআলা ভয় দেখাইতেছে, এই দিনটার ব্যাপারে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আসবে আমাদের জন্য। ইয়াউমা ইয়াআদ্দুল মুজরিমু ওয়া ইয়াউমা ইয়াআদ্দুল মুজরিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। ওই দিন যারা পাপী হবে, পাপিষ্ঠ যারা হবে, তারা আফসোস করতে করতে নিজের হাত আঙ্গুল থেকে চাবাইতে চাবাইতে বগল পর্যন্ত চাবাইবে আর একটা বক্তব্য দিবি। বলবো, শুনবেন বক্তব্যটা?
ইনশাআল্লাহ।
সেদিন বক্তব্য কি বলতেছে? ইয়াউমা ইয়াউমা ইয়াআদ্দুল মুজরিমু আলা ইয়াদাইহি ইয়াকুল, সে চাবাই হাত চাবাইতে চাবাইতে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আফসোস, আফসোস, হায় আফসোস, যদি আমি দুনিয়াতে অমুককে বন্ধু বানাইতাম, অমুক বন্ধুটার লগে না চলতাম, অমুক বন্ধুর লগে না চলতাম, এরাই তো এদের যুক্তি আর পরামর্শে, এদের বুদ্ধি, এদের সলা পরামর্শে, এদের চলার কারণে, এদের কথার কারণে, এদের সাথে চললেই তো আজকে আমার এই করুণ পরিণতি। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। হায় আফসোস, হায় আফসোস, আমি যদি ওই দিন, আমি যদি দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়াতে জীবন যাপন করা অবস্থায় যদি ওই যে ওই যে নয়নপুর বাজারে এই আল্লামা কাউসারুজ্জামান সাহেব যে খানকা করেছিল, সেখানে যে ডেকেছিল, যদি আমি তার কথা শুনতাম, যদি আমি তার সাথে চলতাম, হায় রে আফসোস, যদি আমি তার সাথে চলতাম, যদি তার কথা মানতাম। তবলিগের মুরব্বীরা আসছিল, ডাকছিল, যদি তাদের কথা শুনতাম, সেদিন আফসোস করতে করতে বলতে থাকবে, লাকাদ আদাল্লানি আনিল যিকরি বা'দা ইয জাআনি। অমুক বন্ধু, এই বন্ধু, সেই বন্ধু, আমার কত বন্ধুর কথা বলবে, এই বন্ধুগুলি আমাকে কি করছি, আজকে এই বিপদগামী বানাইছি। যেদিন এই পরিস্থিতিটা হবে, এই দিনটা সম্পর্কে কোরআনে কারীম থেকে, শুধু কোরআনের আয়াতগুলি থেকে যদি আলোচনা করা হয়, কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন। আল্লাহ তাআলা কিয়ামত দিবসে পরিস্থিতিটা কি হবে আলোচনা করেছেন তার কোরআনে পাকের মধ্যে। শুধু কোরআনের আয়াতগুলি, হাদিস নয়, শুধু কোরআনের আয়াতগুলি আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন। সর্বশেষ আমরা মোটামুটি একটা ধারণা পাইলাম কিয়ামত দিবসে অবস্থাটা কি হবে। এবার আসুন সংক্ষেপে আমরা জেনে নিই ওই দিনে ওই ভয়াবহ পরিস্থিতি থেকে, ওই বিপদ থেকে মুক্তি কারা পাবে। কোরআনে কারীমের মধ্যে কয়েক জায়গায় কারা কারা মুক্তি পাবে আলোচনা করা হয়েছে। এক জায়গায় বলা হয়েছে, ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন তারাই উপকৃত হবে, তারাই লাভবান হবে, তারাই ভালো থাকবে, তারাই সুখে থাকবে, মুক্তি পাবে যারা একটা পবিত্র আত্মা নিয়ে আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে, কিয়ামত দিবসে উপস্থিত হবে। আর আত্মাকে পবিত্র করার এটা একটা জায়গা। এখানে আসলে আলোচনা শুনলে, অনুযায়ী কথা অনুযায়ী আমল করলে আস্তে আস্তে আত্মাটা পবিত্র হয়ে যাবে। দুই নম্বর, দুই নম্বর, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ তাআলা সেদিন লাঞ্ছিত করবেন না নবীকে, নবীর অনুসারীদেরকে। আমরা তো নবী পাইছি না, আমরা এখন নবী পাইব? আমাদের সামনে কি নবী আছে? তাহলে এখন আমাদের করণীয় কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হলো উলামায়ে কেরাম। আর এই আয়াত থেকে এই কথা বোঝা যায়, নবী যেমন মুক্তি পাবে, নবীর ওয়ারিসরাও মুক্তি পাবে। নবীর ওয়ারিসদের অনুসারী যারা হবে, তাদের কথা তারা জীবন যাপন করবে, তার ব্যক্তিগত জীবন, তার সমাজ পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন নবীর আদর্শ অনুযায়ী যারা গঠন করবে, ওই দিন আল্লাহ তাআলার কাছে তারাই মুক্তিপ্রাপ্ত হবে, তারাই সেদিন মুক্তি পাবে। শুধু তা তাই নয়, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, সেদিন তাদের সামনে তাদের নূর দৌড়াদৌড়ি করতে থাকবে। ওয়া বিআইমানিহিম, ডানে বামে তার উপরে নূর থাকবে। আর সেদিন ফেরেশতারা তাদেরকে আল্লাহর পক্ষ থেকে স্বাগতম জানাইতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সেদিন ফেরেশতারা স্বাগতম জানায়া জানায়া ওই মানুষগুলিকে আল্লাহ তাআলার জান্নাতের দিকে নিয়ে যাবে। জান্নাতে যাওয়ার সময় জান্নাতীরা একটা বক্তব্য দিবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। সেদিন জান্নাতীদের বক্তব্য, তারা খুশি হয়ে আল্লাহ তাআলার প্রশংসা করতে লাগবে। তারা যে জান্নাতের উপযুক্ত হয়েছে, আল্লাহ তাআলা যে তাদেরকে জান্নাতি বানাইছে, এই জন্য প্রশংসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কথাগুলি বলছি, এই কিয়ামত দিবস আমাকে সেখানে যেতেই হবে যেহেতু, তাই সেই দিনের প্রস্তুতি আমাকে নিতেই হবে। সেদিন আমি কিভাবে নাজাত পাই সেই পন্থা আমাকে খুঁজে বের করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কিয়ামত দিবসে নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।